করতে চাই। প্রত্যেকটা মালিক প্রত্যেকটা গ্যারেজে মালিক সমিতিরা সিন্ডিকেট করে আমাদের নিপীড়িত নির্যাতিত মানুষের উপরে অন্যায় অত্যাচার করেছে। দীর্ঘত নয়টা বছর আমরা বিভিন্ন জায়গায় মানববন্ধন করেছি। স্বৈরাচারী শেখ হাসিনা ছিল, ওনাদের কাছে মালিক শ্রমিকরা বিভিন্ন রকম টাকা দিয়ে সিন্ডিকেট করে মালিক শ্রমিকরা আমাদের উপরে অন্যায় অত্যাচার অন্যায় অত্যাচার আজীবন করে আসছে, এখনো করতেছে। তাই আমরা দেশ স্বাধীন হয়েছে, আমরা মুক্তভাবে কথা বলতে শিখেছি। আমরাও যারা যারা এখানে আছি প্রত্যেকটা শ্রমিক ইউনিয়নের সাথে আমরা জড়িত, আমরা ফেডারেশনের সাথে জড়িত। প্রত্যেকটা মালিক সমিতি সিন্ডিকেটের কারণে আজকে আমাদের এই নয়শো টাকা জমা ওনারা বারোশো টাকা নিতেছে। আমরা প্রত্যেকটা গ্যারেজে বাস্তবায়ন করতে চাই, এটা হয়েছে আমাদের দাবি। এখন আপনাদের মাঝে এখানে মূল্যবান বক্তব্য দিবেন ঢাকা জেলা সিএনজি অটোরিকশা মিশুক চালক শ্রমিক ইউনিয়ন উনত্রিশ আটাত্তরের কেন্দ্রীয় সিনিয়র সভাপতি, এমনকি যাত্রাবাড়ি থানার সভাপতি আবুল নাসির ব্যাপারী।
প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা নিশ্চয় অবগত আছেন এবং জানেন দুই হাজার পনেরো সাল থেকে আমাদের যে গেজেট প্রকাশ হয়েছে বাংলাদেশ সড়ক পরিবহন ফেডারেশনের মাধ্যমে, বাংলাদেশ বিআরটি এর মাধ্যমে মালিক শ্রমিকের সাথে সমঝোতা হয়ে কিলোমিটার হিসাব করে গ্যাসের দাম বাদ দিয়ে আমাদের যে জমা নির্ধারণ করা হয়েছে, তৎকালীন সরকার বিআরটিএ মাধ্যমে আমাদের নয়শো টাকা জমা বাস্তবায়ন করা হয়েছিল। অথচ কিন্তু দুঃখের বিষয়, অত পরিচালকের পরিতাপের বিষয়, আপনারা জানেন এই ঢাকা শহরে ঢাকা মেট্রো মালিক সমিতির কারণে, সিন্ডিকেটের কারণে, দালালদের কারণে আমরা নয়শো টাকার জমা বর্তমানে বারোশো টাকা দিতেছি। দীর্ঘ নয় বছর যাবৎ এই হয়রানি নির্যাতন নিপীড়ন করে আমাদের শ্রমিক ভাইদের হয়রানি করে নির্যাতনের মাধ্যমে বাধ্যতামূলক আমাদের কাছ থেকে সরকারি গেজেট অমান্য করে আমাদের কাছে অতিরিক্ত ভাড়া আদায় করে নিতেছে, যার নয়শো টাকার পরিবর্তে বারোশো তেরোশো টাকা পর্যন্ত আদায় করা হইতেছে। তাই এই আমরা এখন আমাদের দেশে স্বাধীনতা অর্জন করছে, আমরা মুক্ত হয়ে আমাদের যে দাবি সেই গেজেট অনুযায়ী আমাদের বাস্তবায়নের লক্ষ্যে আজকে আমরা মাঠে নেমেছি এবং এই আদায় পরিপূর্ণ করা না পর্যন্ত আমরা কেউ ঘরে ফিরে যাব না। প্রিয় সাংবাদিক ভাইয়েরা আমার, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, আপনারা জানেন আমাদেরকে এই কাজে আপনাদের সহযোগিতা একান্তই একান্তই কাম্য। কারণ আপনারা এই সঠিক তথ্য এবং প্রচারের মাধ্যমে আমাদের এই দাবিগুলা ত্বরান্বিত হবে এবং অতি সহজে আমরা দাবিগুলা বাস্তবায়ন করতে পারব। প্রিয় সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন আমরা এই দাবিগুলা বর্তমান ছাত্র সমন্বয়ক বৈষম্যমূলক ছাত্র আন্দোলনের কাছে আমরা গিয়েছি, সেনাবাহিনীর কাছে গিয়েছি, তারা বলছে আপনাদের দাবি যৌক্তিক এবং সঠিক, তাই আপনারা এই দাবি আন্দোলনের জন্য আপনারা কাজ করবেন, যাতে কোনো বিশৃঙ্খলা না হয় সেদিক দিয়েও খেয়াল রাখবেন। তাই আমরা সকাল থেকে এ পর্যন্ত সুশৃঙ্খলভাবে প্রত্যেকটা গ্যারেজে গ্যারেজে মালিকদের সাথে আমরা এ বিষয়ে আলাপ আলোচনা করেছি এবং গেজেটের কাগজ পৌঁছে দিয়েছি। আজকে থেকেই নয়শো টাকা জমা নেওয়ার জন্য তাদেরকে নির্দেশ প্রদান করা হয়েছে। যদি নয়শো টাকার পরিবর্তে এগারোশো, বারোশো, তেরোশো টাকা জমা নেওয়া হয় তাহলে তাদের প্রতি আমরা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব। প্রিয় বন্ধুগণ, আপনারা যারা উপস্থিত আছেন তারা কেউ নয়শো টাকার বেশি কেউ জমা বেশি দিবেন না। যদি জমা দিয়ে থাকেন তাহলে অবশ্যই যদি মালিকের চাপের মুখে বা কোনো হয়রানির মুখে আপনারা বাধ্য হয়ে দিয়ে থাকেন, অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা সেনাবাহিনীর কাছে চলে যাব। প্রিয় সাথী ও বন্ধুগণ, এখন আপনারা সকাল থেকে এ পর্যন্ত যারা কষ্ট স্বীকার করে সুশৃঙ্খলভাবে আমাদের এই আন্দোলনে যোগদান করেছেন এবং সকলকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাকে, সাংবাদিক ভাই বন্ধুদেরকে, প্রশাসনের ভাই বন্ধুদেরকে যারা আমাদেরকে সহযোগিতা করেছেন তাদেরকে আমরা সংগঠনের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি।
এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যাত্রাবাড়ি থানা কমিটি, শ্যামপুর থানা কমিটি কেও আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। তারা যে আমাদের এই দুঃসময়ের মাঝে আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন, তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। কৃতজ্ঞতা জানাই আমাদের সংগঠনের ঢাকা জেলা সিএনজি অটোরিকশা মিশুক চালক ও শ্রমিক ইউনিয়ন উনত্রিশ আটাত্তরের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক জনাব সাখাওয়াত হোসেন দুলাল ভাইকে ও এই সারা অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ যারা এখানে আমাদের আন্দোলনে শরিক হয়েছেন, সবাই ভালো থাকবেন। আর আমরা এখন মিছিল নিয়ে আরো কয়েকটি গ্যারেজ আছে, সেই গ্যারেজের দিকে এই গ্যারেজে যাব, তারপরে আমরা ফলাফল ঘুরবো। ধন্যবাদ।